সময় কি জিনিস এবং এই সময়ের মধ্যে আমাদের কি করতে হবে, এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা সূরার মধ্যে সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। ওয়াল আসর, সময়ের কসম, মহাকালের কসম। আল্লাহ কেন সময়ের কসম খেলেন? এক বুজুর্গ এই সূরাতুল আসরের তাফসির খোঁজার জন্য, অর্থ খোঁজার জন্য বাজারের ভিতরে চলে গেলেন। মনে মনে চিন্তা করলেন যে সূরাতুল আসর কেন আল্লাহ অবতীর্ণ করলেন, সময়ের কসম কেন খাইলেন, তিনি এর তাফসির খুঁজে পাচ্ছিলেন না। এই জন্য তিনি বাজারে চলে গেলেন। বাজারে গিয়া তার মনের ভিতরে চিন্তা, সূরাতুল আসরের তাফসির খুঁজবেন, কিন্তু কোথায় খুঁজবেন, বাজারে কি এগুলো পাওয়া যায় নাকি? তারপরে তিনি একটা কথা শুনতে পেলেন যে সেই ব্যক্তির উপরে রহম করো যার পুঁজি গলে যায়। এই কথা শুনে তিনি আশ্চর্য হলেন, এটা আবার কেমন কথা, এটা কেমন ডাক, সেই ব্যক্তির উপরে রহম করো যার পুঁজি গলে যায়। এই কথা শুনে তিনি দৌড়িয়ে গেলেন, গিয়া দেখলেন তিনি বরফ বিক্রি করতেছেন। তার মানে তিনি বলছেন যে এই বরফটা হলো আমার পুঁজি, সুতরাং এই বরফ গলে গেলে তো কেউ কিনবে না, বরফ গলে গেলে তো পানি হয়ে যাবে, পানি কিনে কি করবে, পানি তো সব জায়গায় পাওয়া যায়, আর এই বরফ পাওয়া যায় না বলেই তো আমি কিনে নিয়ে আসছি। সুতরাং পুঁজি গলে যাওয়ার আগে তোমরা আমার উপরে রহম করো, আমাকে হেফাজত করো। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি লেখেন, বুজুর্গ সাথে সাথে বলে ফেললেন যে আমি সময়ের, আল্লাহ যেন সময়ের কসম খেয়েছেন, এর তাফসির পেয়ে গেছি, অর্থ পেয়ে গেছি। সুবহানাল্লাহ। তবে তিনি ভাবলেন যে সময়ের কসম আল্লাহ খাইছেন, আমাদেরও তো একটা জীবন আছে। প্রতি মুহূর্তে আমাদের জীবন থেকে আমাদের একটা করে মিনিট, একটা সেকেন্ড, একটা মিনিট, একটা ঘন্টা, একটা দিন, একটা সপ্তাহ চলে যাচ্ছে, আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। ওই বরফ বিক্রেতার মতো তার যেভাবে বরফ গলে যাচ্ছে, তার পুঁজি নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের জীবনের যার যে বয়স আল্লাহ দিয়া পাঠাইছেন, এই বয়সটা জীবনের একটা পুঁজি, জীবনের একটা আকাঙ্ক্ষা। এই বয়সটা একদিন, দুই দিন, এক বছর করে চলে যাচ্ছে, আর আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। ঠিক কিনা বলেন?
আপনার বাড়ির ঘড়ি, আপনার হাতের ঘড়িটা যখন বেলা একটা বাজে, একটা টুনটুনি দিয়া, একটা শব্দ দিয়া আপনাকে বুঝিয়ে দিল যে আপনার জীবন থেকে একটা ঘন্টা আপনার জীবন থেকে চলে গেল। যখন দুইটা বাজলো, দুইটার সময় আরেক দুইটা বেল দিয়ে আপনাকে জানিয়ে দিল, আমাকে জানিয়ে দিল যে তোমার জীবন থেকে দুইটা ঘন্টা চলে গেছে। তিনটা বাজলে তিনটা ঘন্টা দিয়া তোমার জীবন থেকে তিনটা ঘন্টা চলে গেছে। এমনিভাবে আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আসর, প্রথমে একটা অ ব্যবহার করছেন, আসর মানে সময়, এর পূর্বে একটা অ ব্যবহার করছেন। আরবি গ্রামারের ভাষায় এই অটাকে বলে অয়ে কসমিয়া, মানে কসম খাইছেন। কি খাইছেন বলেন, কি খাইছেন? সময়ের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ কসম করছেন। দেখেন, আমরা আল্লাহর গোলাম, তাই না? আমরা কি বিশ্বাস হয় না? সবাই তো বলেন নাই, আমরা কি কেমন গোলাম? গোলামের ঘরের গোলাম। আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী গোলাম, তার ঘরের গোলাম হলো আমরা। আমরা কার গোলাম বলেন? আল্লাহ হলেন আমাদের রব, আর আমরা হলাম আব। তিনি ইলাহ, উপাস্য, আর আমরা হলাম উপাস, আমরা উপাসনা করি, তাই না? আমরা যখন সিজদা দেই, আমাদের শরীরের সবচেয়ে সম্মানী জায়গা কোনটা? বুদ্ধি খাটায় বলেন তো কোনটা? কপাল। কি বলে? তোর কপাল পড়ছে, একটু অসুবিধা হইলেই, ব্যবসা লস খাইলেই বলে কি কপাল সবচেয়ে সম্মানী জায়গা কি না বলেন? যখন আমরা নামাজে যাই, সবচেয়ে সম্মানিত মর্যাদাবান এই জায়গাটা মাটির সাথে লাগিয়ে দেই, এই কপালটা নাকটা লাগাইয়া দেই মাটির সাথে, ঠিক কিনা বলেন? কোন মাটি? যেই মাটিতে আমাদের পা থাকে, তাই না? যেই মাটিতে পা থাকে সেই মাটিতে কি লাগাই? কেন লাগাই? আল্লাহর পা হিসেবে লাগাই। আল্লাহকে সিজদা করি, আল্লাহকে সিজদা করি, শুধু সিজদা করি না, সিজদায় গিয়া কি বলি? আল্লাহকে বলি সুবহানা রাব্বিয়াল আলা। কি বলি বলেন? অর্থ কি জানেন? পবিত্রতা ঘোষণা করছি, আমি বলে দেই, মন খারাপ করি না যে অর্থ গেলে আবার আপনাদের কষ্ট হইবে না। আমরা বলছি সুবহানা, পবিত্রতা ঘোষণা করছি, রব্বিয়াল, সেই রবের, আলা যিনি উপরে, কোন উপরে? যার উপরে আর কিছু নাই। সুবহানাল্লাহ বলেন। তার মানে আমরা আমাদের কপালটা নাকটা মাটির সাথে মিশিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা করি। কোন ঘোষণা করি? যিনি সবার উপরে। সুবহানাল্লাহ। যে আল্লাহ তুমি উপরে, এর উপরে নাই, সেই আল্লাহ কসম খাইছেন। সে তো বলতেই পারতেন আমি সময় দিয়ে দিলাম তোমরা মানো, অর্ডার করতে পারতেন না? বুঝাইয়া বলছেন বান্দা আমি কসম করে বললাম, আমরা যদি কসম খাই, কি কসম খাই বলেন? খোদার কসম, আল্লাহর কসম, আমি এই কথাটা মানলাম, আমি তোর টাকাটা ফিরিয়ে দেবো, এরকম বলি না? কিন্তু আল্লাহ কি এটা বলবেন? আল্লাহ তিনি তো যেই বিষয়টা আপনার আমাদেরকে বুঝাবেন ওই বিষয়ের আল্লাহ কসম খেয়ে আল্লাহ বলছেন সময়ের কসম, বান্দা তোমাকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, এই সময়ের কসম, তোমার জীবন থেকে সময়ও যাচ্ছে, তুমি ধ্বংসের দিকেও যাচ্ছ। কিসের দিকে যাচ্ছে বলেন? এরপরে আয়াতে আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ, সব মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত। কিসের ভিতরে নিমজ্জিত বলেন? তাহলে আল্লাহ এই যে মানুষ বললেন, ইনসান বলছেন, এর ভিতরে মুসলমান, কোনো মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, নাস্তিক আলাদা করেন নাই, সবাইকে বলছেন। কাকে বলছেন? সবাইকে বলছেন, সব মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত। এরপরে আল্লাহ চারটে কথা বলবেন। কয়টা কথা বলেন? এই চারটে যারা মানবে তারা হলো ক্ষতির মুক্ত, আর এরা সে যাই হোক, আর যদি না মানে সব মানুষই ক্ষতির ভিতরে নিমজ্জিত। আল্লাহ রাব্বুল আলামিন এই যে ক্ষতির কথা বললেন, আল্লাহ আমাদেরকে কসম খেয়ে বুঝাইয়া তারপরে বললেন যে বান্দা তোরা কিন্তু ক্ষতির ভিতরে নিমজ্জিত। কিসের ভিতরে নিমজ্জিত? আল্লাহ বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বললেন এক নম্বরে সেই মানুষগুলো বাদ দিয়া চারটা কথা বললেন আল্লাহ, যারা ঈমান আনে। এক নম্বরে আল্লাহ ঈমানের কথা বলছেন। কিসের কথা বলছেন বলেন? এদিক খেয়াল করেন, ওদিক খেয়াল করেন না, ওখানে যা হইতেছে হোক। এক নম্বরে কিসের কথা বললেন বলেন? আবার বলেন কিসের কথা বললেন? ঈমানটা কি? আমরা যদি বলি ঈমানটা কি বলেন? ঈমান মানে সুন্দর একটা কথা বলে ফেললেন, বিশ্বাস। এই বিশ্বাস কোন বিশ্বাস বলেন? এবার বিশ্বাসের সাথে মিলান। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস আমরাও করি, আর সেই মক্কার যখন আল্লাহ রাসূল ইমানের দাওয়াত দিলেন তারাও বিশ্বাস করছেন। তাহলে তাদের বিশ্বাসে আমাদের বিশ্বাসে পার্থক্যটা কি ছিল একটু বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের নিকটে যখন দাওয়াত দেওয়ার কথা বললেন, তিনি দাওয়াত নিয়ে গেলেন। যেই মানুষগুলো আল্লাহর রাসূলকে বিশ্বাস করতেন, যেই মানুষগুলো 40 বছর ধরে রাসূলকে চিনতেন, যেই মানুষগুলো বিশ্বাস করে আল আমিন উপাধি দিলেন, যখন আল্লাহর রাসূল বললেন হে কুরাইশরা, হে মক্কাবাসী, তোমরা এই পাহাড়ের পাদদেশে চলে আসো। পাহাড়ের পাদদেশে সবাই চলে আসলো।
আল্লাহর রাসূল সবাইকে বললেন উদ্দেশ্য করে যে দেখো, আমি যদি বলি এই পাহাড়ের পিছনে তোমাদেরকে আক্রমণ করার জন্য একটা বাহিনী তৈরি হয়ে আছে, বিশ্বাস করবে কিনা? সেই মক্কাবাসী বলল যে হে, বিশ্বাস করব। আল্লাহর রাসূল যখন বলল, তাহলে তোমরা আমার কথা শুনে রেখো, তোমরা যদি আল্লাহর উপরে ঈমান আনো, যদি আল্লাহর উপরে ঈমান না আনো, তাহলে তোমাদেরকে জাহান্নামে ফেলা হবে। যখন এই কথা বললেন, সাথে সাথে দেখেন এটাও ঈমান, এইটাও বিশ্বাসের দাওয়াত। দেওয়ার পরে কি করছিল বলেন তো? আবু লাহাব সাথে সাথে তার হাতে পাথর ছিল, পাথর ছুঁড়ে মারছে। আবু লাহাব কিন্তু আল্লাহ রাসূলের আপন চাচা ছিলেন। কি ছিলেন বলেন? আবু লাহাব আল্লাহ রাসূলের আপন চাচা ছিলেন। আবু লাহাব বলল, হে মুহাম্মদ, তোমাকে এই ফালতু কথা বলার জন্য আমাদেরকে এখানে ডেকে নিয়ে আসছো, কিন্তু তারা এই ইমানের অর্থ বুঝছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা ইমানের অর্থ বুঝছিলেন, কিন্তু আমরা তো প্রতিনিয়ত পড়ি, কিন্তু আমাদের কি সমাজের, রাষ্ট্রের, পরিবারের, ব্যক্তিকেন্দ্রিক আমাদের কি কোনো পরিবর্তন আছে বলেন? কথা বলেন না কেন? পরিবর্তন আছে? নাই। তাহলে আমরা তো ইমানের কথাই বলি, আমরা তো ইমানদার। এই ইমানদার দাবি করেও তো কেউ বলে there is no god. কি বলে? কথা বোঝেন নাই? আল্লাহ বলতে কিছু নাই, তারাও আবার মসজিদে গিয়ে নামাজ পড়ে, পড়ে না? আবার যদি আপনি ইসলামী শাসনের কথা বলেন, যেই সমাজটা শাসিত হবে কোরআন দিয়া, কি দিয়া বলেন? দিয়ে আসতে বললেন, কি ভয় পাইছেন নাকি? সমাজ কি দিয়া শাসিত হবে? আরে ভাই, আপনি একটু চিন্তা করতে পারেন, আপনি আমি মুসলমান, মসজিদে কারে সিজদা দিছি বলেন? সিজদা দিয়েছি কি বলছি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। কিন্তু ওখান থেকে বের হয়ে আর আল্লাহরে চিনি না। ইয়াকা না'বুদু, তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার কাছেই সাহায্য চাই। কিন্তু ওখান থেকে বের হয়ে কার সাহায্য চাই বলেন? চাকরির সাহায্য চাই, নেতার সাহায্য চাই, অমুকের সাহায্য চাই। কই ওখান থেকে বের হয়ে তো আল্লাহর কথা আমরা বলি না। তা আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দেবেন এমনি এমনি জান্নাত দিয়ে দেবেন বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। পৃথিবীর দিকে তাকাও মানুষ, এই পৃথিবীটা, পরিবেশটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে চলে। কার হুকুম মানে বলেন? আইন দুই রকম। আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেম, একটা হলো প্রকৃতি এনভায়রনমেন্টের জন্য একটা সিস্টেম, আর একটা মানুষের জন্য। মানুষের জন্য যে আইনটা, প্রকৃতির জন্য যে আইন, প্রকৃতি সব আইন মেনে চলে। এই জন্য প্রকৃতিতে কোনো অশান্তি নাই। সুবহানাল্লাহ বলেন। প্রকৃতিতে কি নাই? কোনো অশান্তি আছে বলেন? সূর্য চন্দ্রকে ধরতে পারে না, চন্দ্র সূর্যকে ধরতে পারে না, যার যার কক্ষপথে চলে। আইন মানে কার বলেন? লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। সূর্য পারে না চন্দ্রকে ধরতে, চন্দ্র পারে না সূর্যকে ধরতে, চন্দ্র এবং সূর্য যার যার কক্ষপথে চলে। আইন মানে কার? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। সাগরের ভিতরে সমান্তরালে নদী প্রবাহিত, মিষ্টি পানিগুলো ভাটার টানে গিয়া সাগরের লবণ পানিকে লবণ বানাতে পারে না। আবার জোয়ারের চাপে সমুদ্রের ওই নোনা পানিগুলো মিষ্টি পানির সাথে মিশে মিষ্টি পানিকে নোনা বানাতে পারে না। আইন মানে কার? এই জন্য প্রকৃতিতে শান্তি আছে। কি আছে বলেন? সুন্দরবনের বাঘেরা কোনোদিনও মিছিল করে না খাদ্যের অভাবে। সুন্দরবনের কোনো প্রাণী কোনোদিনও মিছিল করে জমিনে চলে আসে নাই যে আমাদের খাদ্যের অভাব হয়েছে, আমরা আজকে এই সুন্দরবনে থাকবো না, এই লোকালয়ে চলে আসবো, মিছিল করে নাই। আইন মানে কার? আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃতিটাকে সুন্দর করে সাজিয়েছেন। আল্লাহর হুকুম মানে তাল গাছে তাল দিছেন, বেল গাছে বেল, আম গাছে আম, জাম গাছে জাম, যেখানে যেটা প্রয়োজন হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবে সাজাইছে। সুবহানাল্লাহ। এক বুজুর্গ বট গাছের নিচ দিয়া যাচ্ছিলেন, যাওয়ার সময় চিন্তা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আল্লাহ যেখানে যেভাবে সাজানো দরকার সেভাবে সাজাইছে, সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন সাজাইছে। তিনি চিন্তা করলেন, এত বড় বট গাছ, যত বড় কাঁঠাল গাছ তত বড় ফল, যত বড় আম গাছ তত বড় ফল, কিন্তু এত বড় বট গাছে ছোট্ট ছোট্ট ফল। তিনি বলতেছেন, রব্বুল আলামিন ভুল ধরি নাই, কিন্তু একটু বেমানান লাগতেছে। কেমন লাগতেছে বুঝেন নাই? কেমন লাগতেছে? আল্লাহ রব্বুল আলামিন ঘুমকে বললেন, তন্দ্রাকে বললেন, ওরে ধর, ওরে একটু শিক্ষা দেওয়া দরকার। আল্লাহর সৃষ্টি যেভাবে দরকার আল্লাহ সেভাবেই বানাইছে। তিনি বটগাছের বড় ছায়া দেখে বসে গেলেন। তন্দ্রাকে, ঘুমকে বললেন, ওরে একটু ধর। বাতাসকে বললেন, একটু নাড়া দে। ওই বুজুর্গ বট গাছের নিচে ঘুমিয়ে গেলেন। বাতাস আসলো, উপর থেকে একটি অর্ধ পাকা একটি বটের ফল বাতাসের জোরে বুজুর্গের নাকের ডগার উপরে পড়লেন। ঠাস করে নাকের ডগার উপরে পড়ার সাথে সাথে বুজুর্গর ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখেন বটের ফলটা যেই পজিশনে পড়ছিল, তিনি যে চিন্তা করছিলেন যত বড় কাঁঠাল গাছ তত বড় ফল, যত বড় আম গাছ তত বড় ফল যদি হতো, আজকে বটের ফলটা যেই পজিশনে পড়ছিল, মাথা শুদ্ধা, নাক শুদ্ধা মাথা ফিনিশ হয়ে যেত। ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিনের সিজদায় পড়ে গেলেন। পড়ে গিয়া বললেন, রব্বুল আলামিন যেখানে যেভাবে যেই সৃষ্টি দরকার ছিল সেভাবেই করছো। আজকে যদি বটের ফলটা যত বড় গাছ তত বড় হতো, বট গাছের ছায়ায় মানুষ জীবনেও যেত না। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি একমাত্র অশান্তি কোথায়? এই মানুষের মধ্যে। কোথায় বলেন তো? মারামারি, হাঙ্গামা, দখল, ক্ষমতা, কত কি, এগুলো কারা মানে লালন পালন করে কারা বলেন? মানুষ। আর মানুষের ভিতরে শান্তি না অশান্তি? মনে হয় বোঝেন নাই। মানুষের ভিতরে শান্তি না অশান্তি? সব শান্তি, তাই না? এই জন্য ভাই ভাইকে মেরে ফেলে। যদি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানত, সবচেয়ে বেশি শান্তিতে থাকতো কারা বলেন? মানুষেরা। কোন জমানায় এই কোরআন অবতীর্ণ হলো? যেই কোরআন, যেই মানুষগুলো ছিল পৃথিবীর সবচেয়ে অসভ্য, সবচেয়ে নির্মম, সেই মানুষগুলোকে এই অসভ্য থেকে সভ্য বানাইলো কি বলেন তো? কোরআন। এই কোরআন সেই অসভ্য মানুষকে কি বানাইছে? সভ্য বানাইছে। শুধু সভ্য বানায় নাই, আল্লাহ রাসূল বলছেন খায়রুল করুনি করনি, আমার যুগ শ্রেষ্ঠ যুগ। এই সাহাবীরা শ্রেষ্ঠ। সুম্মাল্লাযী ইয়ালুনাহুম সুম্মাল্লাযী ইয়ালুনাহুম সুম্মাল্লাযী ইয়ালুনাহুম, সাহাবারা শ্রেষ্ঠ, তারপরে যারা আসবে শ্রেষ্ঠ, তারপরে যারা আসবে শ্রেষ্ঠ। যেই যুগটা ছিল আলী আইয়ামে জাহিলিয়াত, অন্ধকার যুগ, সেই যুগটা হয়ে গেল স্বর্ণের যুগ। সুবহানাল্লাহ। কিসের ছোঁয়ায়? কোরআনের ছোঁয়ায়। কিসের ছোঁয়ায় বলেন?
কয়টা বই পড়ানো হইতো? মাত্র দুইটা। কয়টা বলেন? মনে হয় আপনাদের মন মতো হইতেছে না ওয়াজ, তাই না? দুইটা বই পড়াইতো, কয়টা বই বলেন? এই দুইটা বই দিয়া সেই অসভ্য জানোয়ার বর্বর মানুষগুলোকে স্বর্ণের পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের রূপান্তরিত করছে এই দুইটা বই কোরআনের ছোঁয়ায়। সুবহানাল্লাহ। আর এখন আমাদের দেশে কয়টা বই পড়ানো হয়? স্কুল কলেজে 14টা, 9-10-এর পোলাপান বাচ্চারা পর্যন্ত 14টা বই পড়ে। কয়টা বই? ছোট ছোট বাচ্চারা, ওর গায়ের চেয়ে শরীরের চেয়ে বইয়ের ওজন বেশি। তারপরও কি তৈরি হইতেছে বলেন? ইউনিভার্সিটিগুলোয় বল্টু মিয়া তৈরি হইতেছে। কি তৈরি হইতেছে? মাথার ডিজাইন এমনভাবে করে, বিল্ডিং নাম্বার, ফোল্ডিং নাম্বার, বাড়ি নাম্বার, তারপরে লেখা রাখে, পিছন দিয়ে দেখে, পিছন থেকে দেখলে বোঝাই যায় না এটা পুরুষ না মহিলা। এগুলো তৈরি হইতেছে আমাদের ইউনিভার্সিটিতে, ঠিক কিনা বলেন? এতগুলো বই পড়াইয়া এরপরে আপনারা তো আগে দেখছেন কি অত্যাচার, জুলুম, ধর্ষণ, আয়ামে জাহিলিয়াতের বর্বরতাকেও তারা হার মানিয়েছে। এই রকম অবস্থা, ঠিক কিনা বলেন? ভালো আছে, আমরা ভালোটাও জানি, কিন্তু এই এর সংখ্যাই বেশি। এতগুলো বই পড়াইয়াও এই অবস্থা। সেই কোরআন মাত্র দুইটা বই পড়াইয়া সেই অন্ধকারকে আলোকিত করে দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। কি যুগ ছিল? হযরত ওমর ইবনে আব্দুল আজিজ, যাকে বলা হয় ইসলামের পঞ্চম খলিফা, তার দরবারে কুফা থেকে এক মহিলা আসছিলেন। ছোট্ট একটা ঘটনা আমি শোনাই। ওমর ইবনে আব্দুল আজিজের সময় কুফা থেকে একটা মহিলা আসছে, তার চারটা মেয়ে বিয়ে দিতে পারে না। তিনি আমিরুল মুমিনের কাছে আসছে তার মেয়েদের জন্য কিছু সম্পদ নেওয়ার জন্য, কিছু দেরহাম নেওয়ার জন্য। তিনি এসে আমিরুল মুমিনের বাড়ি ঢুকেই তিনি আশ্চর্য হয়ে গেলেন যে আহারে, আমি সেই কুফা থেকে আসলাম, কি জন্য আসলাম? যে বাড়িতে আসছি এইটা যদি আমিরুল মুমিনের বাড়ি হয় তাহলে আমি মনে হয় আইসা খুব ভুল করছি, কিচ্ছু পাওয়া যাবে না।